ঘাড় ব্যথা, ঘুমে সমস্যা, ভ্রমণে আর নয় কষ্ট। আপনার প্রতিটি সফর হোক আরো আরামদায়ক ও শান্তিময়। নিয়ে এলাম super comfortable travel neck pillow. আরাম যেখানে শুরু, ক্লান্তি সেখানে শেষ। আর সেই ক্লান্তি দূর করতে আমরা নিয়ে এসেছি travel neck pillow. Plane, bus, train, office বা বাসা, যে কোনো জায়গায় সহজে ব্যবহারযোগ্য। Soft fibre plus premium fabric, মাখনের মতো নরম। উপরে ভেলভেট ম্যাটেরিয়ালে হওয়াতে এবং ভিতরে ফাইবার থাকাতে আপনারা চাইলে কিন্তু এই জিপারটা খুলে সহজে ভিতর থেকে ফাইবারগুলো বের করে এটা ওয়াশ করতে পারবেন। যেহেতু অনেকবার ইউজের ফলে এটা ময়লা হয়ে যেতেই পারে, সো এটা খুব সহজে কিন্তু ওয়াশও করা যায়। খুবই হালকা এবং পোর্টেবল, যা সহজেই ব্যাগে ভাঁজ করে রাখা যায়। ঘাড়ের ব্যথা, পেশির চাপ আর নয়, নিদ্রাহীন ভ্রমণের অবসান। তাই দেরি না করে আজই অর্ডার করুন আমাদের এই নেক পিলো। সারা বাংলাদেশ জুড়ে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। একটি নেক পিলো বদলে দিতে পারে আপনার যাত্রার অভিজ্ঞতা।